আজ আপনাদেরকে দেখাবো সম্প্রীতি সেতু বা নতুন জুবলি ব্রিজ। এটি একটি রেল সেতু, খালি ট্রেন চলাচল করে। এই সেতুটি পশ্চিমবঙ্গের নৈহাটি ব্যান্ডেল ব্রাঞ্চ লাইনের গরিফা স্টেশন আর হুগলিঘাট স্টেশনের মধ্যে হুগলি নদীর উপরে এই সেতুটি অবস্থিত। এই সেতুটির মোট দৈর্ঘ্য চারশো সতেরো মিটার। পাশে যে আর একটা ব্রিজ দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হচ্ছে পুরনো জুবলি ব্রিজ। আর ওটার বিকল্প হিসাবেই এই সম্প্রীতি সেতুকে তৈরি করা হয়। সম্প্রীতি সেতু তৈরি করতে মোট খরচ হয় তিনশো কোটি টাকা। এই রেল সেতুটি চালু হয় দুই হাজার ষোলো সালে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আপনাদের ভালোবাসাই আমাকে এগিয়ে নিয়ে যাবে আর আমার এরকম নতুন নতুন ভিডিও করতে আরও উৎসাহিত করে তুলবে। সবাই খুব ভালো থাকবেন। দুর্গাপুজোয় জমিয়ে ঘোরার জন্য নিজের খেয়ালটাও ভীষণভাবে রাখবেন। আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টাটা।